আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের এই একতলা বাড়ির কাজটা মোটামুটি শেষ। সামনের যে অংশটুকু বাকি দেখছেন, এই অংশটুকু টাইলস হবে। আর তো আসলে এর পাশাপাশি আমরা যে কাজটা করতেছি সেটা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখেন, আমরা এটার সিঁড়িটা তৈরি করার পরে এই যে দেখেন, বিশাল একটা সামনের অংশ আমরা এই যে গাঁথুনি দিয়ে এই এটা ভরাট করতেছি, যেটা আমাদের ঢালাই হবে আর কি। আমরা ঘরের চারপাশটা ঠিক এভাবেই করতেছি এখন। এই যে দেখেন, আমাদের এই সাইডটাও রেডি করা হচ্ছে ঢালাইয়ের জন্য। তো পিছন সাইডটা একটু দেখাই আপনাদেরকে। একেবারে এই ঘরের চারপাশটাই একইভাবে 3-4 ফিট করে ঢালাই হবে, সামনের সাইডটা একটু বেশি, এই আর কি। তা আসলে এই ঢালাইটা হলে বাড়ির যেমনি সৌন্দর্য বাড়ে, তেমনি আপনার এই দেওয়ালগুলো আর ময়লা হয় না পরে। আমাদের এই স্কেটিংটা রাখা হয়েছে একটু টাইলস করার জন্যে। তো আমরা সামনে কতটুকু জায়গা রেখেছি দেখেন, অনেক একটা ভালো একটা স্পেস। এই যে অনেকটা জায়গা। আমরা এই জায়গাটা প্রায় মেইন সিঁড়ি থেকে এখানে প্রায় 4 ফিট জায়গা আছে, না, 6 ফিট। এখান থেকে এটা 6 ফিট আছে। আর এই জায়গাটা তো অনেক বিশাল, বারান্দা থেকে প্রায় এখানে এই 11 ফিটের মতো জায়গা। তারপরে এই পাশটাও কিন্তু একইভাবে ঢালাই হবে। এই যে, তো আমরা এখানে আসলে একটু গাঁথুনি দিয়েছি। এই জায়গাটা একটু ডাউন ছিল, ওই সাইডটা ডাউন, যাতে ঢালাইটা দিলে ঢালাইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্যে আসলে এই গাঁথুনিটা করে দেওয়া হয়েছে যাতে ঢালাইটা না ভাঙে। পরবর্তীতে এটাতে মাটি ভরাট করে ফেললে আরও সুন্দর হয়ে যাবে উঠানটা। তো এই হচ্ছে আমাদের এই ঘরের, এই কাজটা করার পরে আমি এই ঘরের একটি পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করব। তো আপনারা দেখতে পারবেন এটা আসলে খুবই সুন্দর একটা একতলা বাড়ি, কিন্তু এটা ইনশাল্লাহ ইতিমধ্যে হয়েছে। তো আমাদের পিলারের কিছু কাজ বাকি আছে এখনও, বারান্দার চারটা পিলারের কাজ বাকি আছে এবং ফোর্সের এই চারটা পিলারের কাজ বাকি আছে। তো এই কাজগুলো শেষ করার পরে এটার খুবই সুন্দর একটা সিঁড়ি কিন্তু আমরা এখানে করেছি, আপনারা দেখেন।
খুবই সুন্দর। তো আমরা এই সামনের এই কাজটা সম্পূর্ণভাবে শেষ করার পরেই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব। তো সবাই ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।